গুজিয়া, গুলাব জামুন, নিমকি, জিলিপির সাথে সাথে একটা জিনিস না হলে আমাদের হোলি ইনকমপ্লিট, সেটা হচ্ছে ঠান্ডাই। ঠান্ডাইটা বানানোর জন্য এখানে আমাদের এই উপকরণগুলো দরকার পড়বে। আপনারা সব উপকরণগুলোকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। আপনারা ঠান্ডাইটা যতটা ঘন করতে চাইবেন সেই অনুযায়ী এই পেস্টটা দেবেন। এবার এই ঠান্ডাইটাকে একটা পটের মধ্যে ঢেলে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। হোলি খেলার পরে শরীর আর মনকে তরতাজা করার জন্য আপনারা এই চিল্ড ঠান্ডাইটা পরিবেশন করুন এরকম লম্বা কাঁচের গ্লাসে। ওপর থেকে ছড়িয়ে দিন ছোট ছোট করে কাটা কাজু, আমন্ড, স্যাফরন আর শুকনো গোলাপের পাপড়ি। আমার ছোট বড় সব বন্ধুদের জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। আবার আপনাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Take care.